আসসালামু আলাইকুম। একটু আগেই তো এইখানে ছিল eru, এখন কোথায় গেল? Eru, eru কোথায় গেল? পাজি ছেলেটা। Eru সোনা, কোনো কথাতেই লাভ হচ্ছে না। কোথায় গেল eru? Eru, আচ্ছা দেখি তো এখানে গেছে কিনা। Eru নাই। এই পাজি ছেলেটা এইখানে ছিল। ও পচা ছেলে, তুমি ঘরে কেন? দেখছো, আমি তোমাকে ডাকতেছি না? দুষ্টু ছেলে রান্নাঘরে চলে যায় আমারে দেখে, আমারে দেখে রান্নাঘরে ঢুকতেছে। কি করো eru, কি করো? কি হয়েছে? কি হয়েছে? ও মা।